আমি আমার প্রথম দেখলাম এই গাছটা, লোহা কাঠ। যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি একটু দেখাই, লোহা কাঠ, আয়রন উড।
সবুজে ঢাকা শান্ত নিরিবিলি স্থান হিসাবে দেশজুড়ে ছড়িয়ে আছে ময়মনসিংহ জেলায় অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সুনাম। পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ নিয়ে উনিশশো তেষট্টি সালে botanical garden প্রতিষ্ঠা করা হয়। আন্তর্জাতিক সংস্থা বোটানিক গার্ডেন্স কনজারভেশন ইন্টারন্যাশনাল কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম বোটানিক্যাল গার্ডেনে এক হাজারটি বড়, বারোশো আটাত্তরটি মাঝারি এবং চার হাজার চারশো সাতষট্টিটি ছোট বৃক্ষসহ প্রায় ছয়শটি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। সাধারণ দর্শনার্থীদের ভেতরে প্রবেশের জন্য প্রবেশ কুপন সংগ্রহ করতে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন চরপাড়া মোড়। আপনারা যারা বোটানিক্যাল গার্ডেনে চরপাড়া মোড় থেকে আসবেন তারা এখানে অনেক ধরনের অটো এবং রিক্সা পেয়ে যাবেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন অনেক রিক্সা এবং অটোগুলো আছে। এখান থেকে আপনারা দামাদামি করে যেতে পারবেন এবং এদিক দিয়ে যে অটোগুলো যাচ্ছে এখান থেকে আপনারা যে কোনো একটা উঠে পড়লেই যে অটো পেয়ে যাবেন। দর্শক, ব্রিজ থেকে অটোতে উঠে আপনারা দেখতে পাচ্ছেন এই যে botanical garden. আপনারা বোটানিক্যাল গার্ডেনের এই সামনে নামবেন, দেন এখান থেকে ঢুকতে হবে, ওই গেট গেট দিয়ে পরে ঢুকতে হবে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি AdNan AHsan. দর্শক, আমি আজকে আছি বাংলাদেশের সর্ববৃহৎ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এবং এটার ভিতরে যে botanical garden, আমি সেখানে আসছি এবং botanical garden আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক। আপনাদের দশ টাকা করে টিকিট কাটতে হবে, তারপর আপনারা ভিতরে ঢুকতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা পানির বিশাল বড় ট্যাঙ্কি। তো এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের ভেতর। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এটা হচ্ছে অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় ওই যে উপরে তো এটা সাইডেই মোটর আছে, পাম্প দিয়ে পানি ভেতরে তোলে। এবং এই জায়গাটা আপনার একটা বিশাল খুবই সুন্দর একটা ঝাউ বনের মতো কিছুটা এদিক দিয়ে ভিতরে চলে যায় এবং এটা বের হওয়ার পথ। তো চলুন আমরা একটু সামনে আর একটু ঘুরে দেখি। দর্শক, এখানে একটা ছাউনির মতো করে রাখা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন গাছ গাছালি আছে এখানে এবং উপরে এবং ওই পাশটাতে যদি আমি একটু দেখাই আপনাদেরকে আমি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা অনেক পুরনো গাছ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই দিক থেকে পুরোটা ওই উপরে উঠে গিয়েছে এবং ওই গাছের শিকড় থেকে আবার এই দিকে চলে এসেছে। তো এটার সাথে আবার গিয়ে মিলেছে। তো এই গাছটার নাম আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে গিলা গাছ। এই গাছটার নাম দেখতে পাচ্ছেন, আমি উপরে উঠলাম, গিলা গাছ। তো এটা আসলে বিশাল বড় একটা শিকড় বের করেছে। দর্শক, বোটানিক্যাল গার্ডেনের ভেতরে সুন্দর একটি ব্রিজ দেওয়া আছে এবং এই দিক থেকে একটা সোজা রোড এবং এদিক থেকে আসলে আপনারা এই ব্রিজটা পাবেন এবং ওই দিকে সোজা আপনারা চলে যেতে পারবেন। এবং এটা এখানে আপনারা দাঁড়িয়ে অনেকেই ছবি তুলতে পারবেন। এবং এই জায়গাটা আগে সুন্দর ছিল, এখন ইদানিং ঝোপঝাড়ে ভরে গিয়েছে। এবং এখান দিয়ে যে ড্রেনটা, ওনারা খুব সুন্দর এটা ড্রেনের উপর দিয়েও তারা গাছ বুনে এটাকে সৌন্দর্য বর্ধনের চেষ্টা করেছে। এবং দেখতে পাচ্ছেন এই ড্রেনের উপরে যে তারা কাজগুলো করেছে, এবং এটা খুবই সুন্দর লাগতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পুরোটাই হচ্ছে একটা বনে বনে ভরা এবং প্রচুর পরিমাণ গাছগাছালি। তো আপনারা যারা আসবেন তারা নিজেরা ঘুরে দেখবেন, আসলে এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিদেশি ফল বাগানে এখানে এরকম প্রচুর পরিমাণে গাছ আছে এবং এখানে বড়িটাম, এখানে অনেক ধরনের অনেক কিছু আছে। এটা পুরোটা বনের মতো, আপনারা যারা আসবেন ঘুরে দেখবেন। এটা এখানে আসলে আমি ভিডিও পুরোটাতে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না পুরো ভিডিওটাতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গাছ গাছালির ভেতর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শাপলা ফুলের মোড়ালের মতো তৈরি করা আছে। তো আপনারা আসুন, আমি একটু দেখাই আপনাদেরকে। তো ওই যে শাপলা ফুলের একটা মোড়াল এবং আশপাশটা আপনারা যদি একটু দেখেন, প্লিজ একটু দেখান আপনারা আশপাশটা। তো দেখতে পাচ্ছেন যে পুরোটা গাছে গাছে ভরা এবং একটু এদিকটা দেখান, এই যে পুরোটা গাছে ভরা। এখানে এখানে আসলে দেখানোর মতো কিছু নাই। তো আমি আসুন আমি একটু মোরালটা দেখাই। এখানে আগে পানি উঠতো, এখানে আগে পানি উঠতো, তো এখন হয়তো বা কোনো কারণে এখানে পানিটা অফ করে দেওয়া আছে। তো আমি একটু আপনাদেরকে দেখাবো এখানে মোরালটা, এটা খুবই সুন্দর লাগে।
দর্শক, আমি যেমনটা বলছিলাম, এদিক দিয়ে আসলে পানি উঠতো, কিন্তু এই জায়গাটা আসলে মেরামত করা হয় না অনেক বছর যাবত। দেখতে পাচ্ছেন আপনার এখানে পানির লাইন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এইখান দিয়ে খুব সুন্দরভাবে পানির একটা ফোয়ারার মতো এটা হতো। তো এটা দেখতে খুবই সুন্দর লাগতো। চলুন দর্শক, আমি অন্য আরেকটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাই। দর্শক, এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে এমন এমন কিছু কিছু গাছ আছে, আমি কোনোদিনই গাছের নামও শুনিনি। এবং আপনারা যদি আসেন এখানে তাহলে দেখতে পারবেন যে এখানে কি ধরনের, কত ধরনের যে গাছ আছে। এবং এখানে আরেকটা জিনিস, এই গার্ডেনের ভিতর আবার এখানে করে ঘর করে নার্সারির মতো করে রেখেছে। দর্শক, আমি একটা গাছের নাম দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে লোহা কাঠ। যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি একটু দেখাই, লোহা কাঠ, আয়রন উড। আপনারা কি গাছটা দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। এটা আমি আমি আমার প্রথম দেখলাম এই গাছটা। সুন্দর একটা ফুলের গাছ এখানে, এবং এখানে সারি সারি আকারে দুই পাশে রাস্তার পাশে ফুলের গাছ লাগানো আছে। এবং একটু আপনাদেরকে দেখাই পট হাউস botanical garden. এখানে হয়তোবা কি রাখা হয়েছে আমি সঠিকটা জানি না। এবং এখানে অর্কিড হাউস আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ভিতরে দেখাই, খুব সুন্দরভাবে ওনারা সাজিয়ে রেখেছে। দর্শক, আমরা হাঁটতে হাঁটতে একদম গার্ডেনের লাস্ট মাথায় চলে এসেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোজা একটা রোড চলে গিয়েছে। এই সোজা রোডটা যাবে একদম ওই মাথায়। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব। এবং এটা হচ্ছে নদী, ব্রহ্মপুত্র নদ, ওই নদের পাশেই কিন্তু গার্ডেন। দর্শক, আপনারা যদি এখানে আসেন, এখানে আসলে আপনারা এই যে প্রত্যেকটা বেঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে বেঞ্চ দেওয়া আছে, এই বেঞ্চের মধ্যে আপনারা বসতে পারবেন। এবং ওই লাস্ট মাথা থেকে একদম ওই পর্যন্ত সব দিক দিয়ে বেঞ্চ দেওয়া আছে এরকম। তো আপনারা এইভাবে ছোট ছোট বেঞ্চের মধ্যে বেঞ্চের মধ্যে বসতে পারবেন।
দর্শক, এখানে আপনারা যখন ওই দিক থেকে পিছন দিক থেকে সোজা হাঁটতে থাকবেন, তো পাশেই হচ্ছে চা ও কফি বাগান, এবং এখানে একটা সুন্দর বিল্ডিং করা আছে, খুবই ভালো লাগে। এবং এটাতে উপরে উঠতে দেয় না, এটা মনে হয় একমাত্র টিচার এবং স্টুডেন্টের জন্যই ওঠা এবং ঢোকা নিয়ম আছে, এবং বাইরের বহিরাগতদের জন্য কোনো নিয়ম নেই ভেতরে ঢোকার। তো ওইটা হচ্ছে এই গার্ডেনের লাস্ট মাথা, এবং এখানে হচ্ছে শাপলা ফুলের, আমি যতটুকু জানি এখানে হচ্ছে যে পানিতে যেই ফুলগুলো ফোটে শাপলা পদ্ম, এখানে ছোট করে একটা দিয়ে ওনারা এখানে চাষ করে।
botanical garden প্রতি সপ্তাহের রবি থেকে বৃহস্পতিবার বিকাল দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে, আর সপ্তাহের শুক্রবার ও শনিবার খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ করছি। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।